এটা সেই বয়সের কথা, যে বয়সে আমার জীবনে প্রথম কবিতা এসেছিল। আমি জানি না, জানি না এটা কোথা থেকে এসেছিল, নদী থেকে নাকি বসন্ত থেকে। আর কখন এসেছিল, কিভাবে এসেছিল সেটাও জানা নেই।
Sanjao. Good luck, teacher.
আমি জানতাম না কি বলতে হবে। কি বলবো আমি বুঝতে পারছিলাম না। মুহূর্তের জন্য আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমার চোখ বন্ধ হয়ে আসছিল। আমার হৃদয়ে কিছু একটা হচ্ছিল। হৃদয়টা মুক্ত আকাশে পাখির মতো ডানা মেলছিল, এমন গন্তব্যের উদ্দেশ্যে যেখানে শুধু তুমি আর আমি ছিলাম। আমার অদ্ভুত বয়ফ্রেন্ড।